সরকারি হাসপাতাল থেকে মৃতদেহের স্বর্ণালঙ্কার উধাও, পুলিশের দ্বারস্থ পরিবার। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে। ঘটনা প্রসঙ্গে মৃতা মনখুশি বাউরির নাতনি পূর্ণিমা রায় বলেন, সোমবার দিদার বুকে ব্যথা এবং শ্বাসকষ্ট হচ্ছে দেখে আমরা ময়নাগুড়ি থানার মরিচবাড়ি গ্রামের বাড়ি থেকে দিদাকে জলপাইগুড়ি সরকারি হাসপাতালে নিয়ে আসি। কর্তব্যরত চিকিৎসক আমার দিদাকে পরীক্ষা করে জানান মৃত্যু হয়েছে, মৃতদেহ ময়নাতদন্ত করা হবে। এরপর দিদার মৃতদেহ একটি ঘরে রেখে দেয়। সেই সময় দিদার শরীরে সোনার অলংকার ছিল, কিন্তু সেই অবস্থায় আমাদের মনেও হয়নি ওইগুলো খুলে নেবার। আজ মঙ্গলবার এসে দেখি দিদার শরীরে থাকা সোনার অলংকার উধাও।
কালকে দিদার অসুবিধা হচ্ছিলো, শ্বাসকষ্ট ছিল, তারপর হচ্ছে হসপিটালে ভর্তি করা হয়েছে। ডাক্তারবাবু দেখে তারপর নার্সদের কাছে পাঠিয়েছে। নার্সটা দেখে তারপর বুকের একটা ইসিজি করে, ইসিজি করছে। ইসিজি করার পরে বললো, ডাক্তারের কাছে নিয়ে গেলাম, বললো যে তোমার দিদা এক্সপায়ার হয়ে গেছে। তারপর আমরা তো মামারা সবাই আমরা কান্নাকাটি করতেছিলাম। কান্নাকাটি করার পর তারপর বডি হচ্ছে ভেতরে ঢুকিয়ে দিয়েছে। তারপর হচ্ছে পরে হচ্ছে আমরা রাত্রেবেলা বললাম যে গলায় হচ্ছে গলায় লকেট ছিল, কামরাঙ্গা ছিল, কানের ছিল, নাকফুল ছিল, ওগুলো সব হচ্ছে। আজকে সকালে আসছি, এসে বলছি এখানে ইসেদের স্টাফদের কাছে, বললো কি এখনও তো খোলেনি, স্টাফরা আসেনি এখনও, যখন আসবে তখন খুলবে। তারপর মামারা আসলো 10টার দিকে, ওনারা তারপর হচ্ছে স্টাফদেরকে বললো, একটা স্টাফ আমাদের সঙ্গে গেল, চাবি নিয়ে খুললো, খুলে তারপর দেখলাম যে কোনো কিছু নেই, সব মিসিং।